হ্যালো বন্ধুরা, কলকাতা বিদেশি পাখির দোকান, আমি বাবু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ডায়মন্ড ডাভ ও বদ্রি আছে কিছু, আর ডায়মন্ড ডাভ অনেক আছে, প্রচুর ইনকাম এবং ইনভেস্ট করেছে। তা ডায়মন্ড ডাবের প্রোডাকশানও খুব ভালো, 12 মাসের ডিম বাচ্চা হয়, দুটো করে ডিম বাচ্চা হয়। কেমন প্রোডাকশান করেছে সেই ভাইয়ের বাড়িতে এসেছি। আপনারা তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ডায়মন্ড ডাভ এই ভাইয়ের ফার্ম সাথে আছে। আচ্ছা ভাই, তুমি ডায়মন্ড ডাভ করছো, ডায়মন্ড ডাভ কেমন ডিম বাচ্চা করে?
বছরে 24 টাকা ডিম দেয়।
কেমন ডিম বাচ্চা করে, ভালো পাচ্ছ নাকি খারাপ পাচ্ছ?
হ্যাঁ ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর পাচ্ছ।
হ্যাঁ
তা আপনার কি এটা করার খুব ইচ্ছা ডায়মন্ড ডাভ?
হ্যাঁ, এটা আমি শখে।
ঠিক আছে বন্ধুরা, মোটামুটি কথা, ডায়মন্ড ডাভ একটু হিটে থাকে, তাই জন্যে কি লাল লাইটে জ্বালিয়েছো নাকি?
হ্যাঁ, 100 বার ডুমটা চালিয়ে রাখা হয়েছে।
ঠিক আছে, মোটামুটি কথা, আপনার একটু সেট আপটা একটা একটাও খুলে দেখানো যাবে কেমন প্রোডাকশান হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, দেখানো যেতে পারে।
ঠিক আছে, এরপর এক ধারতে দেখি বন্ধুরা, এই একটা ডায়মন্ড ডাভ ডিম দেবে বলে পুরো রেডি হয়ে বসে আছে। আর এদের কিছু বাচ্চা আছে সেলের জন্যে, কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ডায়মন্ড ডাভ ডিম নিয়ে কেউ বসে আছে, কেউ ছানা দিয়ে আছে, এর মধ্যে আবার ছানা দিয়ে আছে। এরা দুটি করে ডিম বাচ্চা করে। এর মধ্যে কটা ছানা দিয়েছে? একটা ছানা আছে, একটা ছানা দিয়েছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ডায়মন্ড ডাভ। ডায়মন্ড ডাভ আর এরা খায় কি?
এরা এই ছোটো দানা খায়।
শুধু ছোটো দানা, সাদা ছোটো দানা?
হ্যাঁ, ছোটো দানা, সাদা সাদা ছোটো দানা।
ও, এরা খায় কি অনেক না
2 মাসে মাত্র 40 টাকা দানা খায়।
রোগবালাই কিছু আছে?
না, কোনো রোগ বালাই নেই।
কোনো রোগবালাই নেই? ও
খুব সুন্দর প্রোডাকশন। দেখুন,
বন্ধুরা, এই যেমন এখানে মোটামুটি কথা দুটো বাচ্চা দেওয়া আছে, ওই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুটো বাচ্চা দিয়েছে, দুটো টিমে দুটো বাচ্চা। খুব সুন্দর প্রোডাকশন। আর এরা কতদিন পর পর বাচ্চা দেয়?
এই প্রত্যেক মাসে দুটো করে ডিম দেয়, দুটো করে বাচ্চা দেয়।
প্রত্যেক মাসে দুটো করে বাচ্চা দেয়। ও, খুব সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবের গেজ। এই একটা ডিম দেওয়া আছে বন্ধুরা, বসে আছে। প্রত্যেকটা বাসায় দু ডিম, প্রত্যেকটা বাসায়। এই এখানে আবার দুটো দুটো বাচ্চা দিয়ে আছে। বাবা, খুব প্রোডাকশান তো, প্রত্যেক মাসে বাচ্চা দেয়।
হ্যাঁ, প্রত্যেক মাসে। এদের কোনো রোগ ব্যাধি নেই। ছোটো দানা খায়, সাদা ছোটো দানা।
খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা। নতুন চ্যানেল বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড দেওয়া হবে, আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর কোয়ালিটি, এখানে যত বাচ্চা আছে সবার রেখে দিয়েছে, খুব সুন্দর। বাহ, এটা মোটামুটি কথা 1.5 1.5 2। খুব সুন্দর কোয়ালিটি খাঁচা, ফার্মটাও দেখুন খুব সুন্দর ফার্ম করেছে। শুধু only diamond up, only diamond up.
এখানে আবার এখানেও বাচ্চা দিয়ে আছে, অনেক বাচ্চা দিয়েছে তো।
হ্যাঁ,
এখানে একটা ডিম নিচেতে পড়ে আছে, নিচেতে ডিম পেড়ে দিয়েছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। আপনাদের কাছে নতুন নতুন ভিডিও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং নতুন চ্যানেল ভালোবাসা দেবেন ও কমেন্ট করবেন বন্ধুরা। আচ্ছা, এই ডায়মন্ড ডাভের কি রোগ কেমন আছে? খুব কম না অনেক?
মানে রোগ নেই বললে চলে, কোনো রোগ নেই।
কোনো রোগ নেই?
আমি এত বছর মানে পালন করে আসছি, ঠিক আছে, কোনো রোগ দেখি নেই।
কোনো রোগ নেই।
না।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা আপনার কোথায়?
এই মথুরাপুর, মথুরাপুর থেকে খটির বাজার, উত্তরগঞ্জ।
মথুরাপুর। ও মথুরাপুর। তো আপনি কি এই বাচ্চাগুলো সেল করতে চান?
হ্যাঁ, আমি সেল করতে চাই, আমি তো আপনার কাছেই দিই।
এই পাখিগুলো কোথায় বিক্রি করেন আপনি?
আপনার কাছে।
ও, আমার নাম কি?
বাবুদা।
ও ঠিক আছে। মোটামুটি কথা এবারে তো বাচ্চা তো অনেক হয়েছে, 30 পিস মতন তো বাচ্চা আছে।
অনেক হয়েছে এই। হ্যাঁ, ওরকম বাচ্চা আছে। আবার দিয়েছিল কিছু, তোমার কাছে দিয়ে দিয়েছিলাম।
তাই এর আগের মাসে তো পেয়েছি 40 পিস মতন বাচ্চা, তো এই মাসে তো 30 পিস বাচ্চা আছে।
হ্যাঁ।
বন্ধুরা, যে ডায়মন্ডটা নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন এবং সাকির ভাইয়েরও নাম্বার দিয়ে দিচ্ছি, সাকির ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এই ভাইয়ের নাম সাকির। তোমার নাম্বারটা তুমি নিজের মুখে বলো,
8509746386।
আর একবার বলো।
8509746386।
ঠিক আছে বন্ধুরা, আমার নাম্বারও দিয়ে দিচ্ছি, সাকির ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন সাকিরের সঙ্গে, এবং আমার নাম্বারও দিয়ে দিচ্ছি, তা আমার সঙ্গেও কন্ট্যাক্ট করে নেবেন। মোটামুটি কথা আমার ফোন নাম্বার হলো 6296962374, 6296962374। আমার নাম্বার সব বন্ধুরা জানে এবং কন্ট্যাক্ট করে নেবেন। পাখিগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, আপনারা এই সমস্ত পাখিগুলো কানেক্ট করতে পারবেন। এই ডায়মন্ডটা এদের মোটামুটি কথা বাচ্চা দেওয়ার পরে ডিম দেয় কতদিন পর?
এক মাস পরে।
এই বাচ্চা ছোটো হয়ে বড় হয়ে যাবে, ডিম দেবে?
হ্যাঁ, এ খুব সুন্দর প্রোডাকশন।
তাহলে 12 মাসে কতবার ডিম বাচ্চা পাওয়া যায়?
12 মাসে, 12 মাসে 12টা,
12 মাসে 12 বার?
12 বার।
ও, তা তুমি এই মানে এই কি এটা কি আরও বাড়াতে চাও নাকি? এই
হ্যাঁ, আমি আমার লক্ষ্য আছে এটা আরও বড় করব। সাইডে জায়গা আছে ওখানে, সাইডে জায়গা বড় করে ফার্ম করবো ওখানে।
সাইডে জায়গা আছে এই ভাইয়ের, মোটামুটি কথা এই সাইডে বলছে যে ফার্ম করবে।
সবে আশেপাশে সব ফার্ম করবো।
এবার কি পাখি ফার্ম করতে চাও?
আমি এই ডায়মন্ড ডাবই করতে চাই, আর লাভবার্ড কিছু মানে শখে করবো। ককটেল, ককটেল পাখি খুব সুন্দর লাগে।
তা ডায়মন্ড কি আরও বাড়াতে চাও?
ডায়মন্ড ডাবও তো আমার মানে শখের পাখি, এটা আরো বেশি বাড়াতে চাই।
শখের পাখি তো সবার, কিন্তু তোমার লাভজনক কেমন?
লাভ যেমন খুব সুন্দর ডায়মন্ড ডাবের, খুব সুন্দর।
খুব সুন্দর লাভজনক, এদের রোগ কোনো নেই না?
রোগ, কোনো রোগ নেই।
তবে এই ল্যাম্পটা জ্বালানো হয় কেন? এদের একটু টেম্পারেচার রাখতে হয় নাকি?
ল্যাম্পটা, হ্যাঁ, টেম্পারেচার রাখতে হয়।
ও
ঠান্ডার সময় একটু অসুবিধা হয়, গরমের সময় কোনো অসুবিধা হয় না।
ঠিক আছে, মোটামুটি কথা।
তাই।
দেখি একটা ডায়মন্ড ডাবের বাচ্চা আমি ধরি, সাকির ভাইয়ের কাছে ক্যামেরাটা দিস দেখি। সাকির ভাই ক্যামেরাটা ধরো দেখি কেমন বাচ্চা কোয়ালিটি বার হয়েছে, কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি দেখি বাচ্চা হয়েছে।
এই বাচ্চাটার বয়স হয়েছে সবে, এই বাচ্চাটার বয়স হচ্ছে খুব কম, বাচ্চাটার বয়স হবে ওই যে মনে হয় 15 দিন। ফের ওর বাম্মা মনে হয় ডিম দিয়ে দিয়েছে। এ খুব ঘন ঘন ডিম পারে তো মনে হয়।
হ্যাঁ,
15 দিন মতন বয়স হয়েছে, এখনও সম্পূর্ণ পালক ওঠেনি। ঠিক আছে ভাই, নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন এবং নতুন নতুন কমেন্ট করবেন। এবং লেডিস যদি কেউ হয় পাখি কিনতে চাও, আপনার ডেলিভারি ফ্রি আছে। জেন্টসদের জন্য ডেলিভারি ফ্রি নয়, লেডিসদের জন্য ডেলিভারি ফ্রি আছে। কন্ট্যাক্ট করে নেবেন আমার নাম্বারে 6296962374, আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। প্রত্যেক লেডিসদের জন্য ডেলিভারি ফ্রি আছে। এদের রোগবালাই খুব কম। বন্ধুরা এই ডায়মন্ড ডাবের ফার্ম করুন, অনেক লাভজনক পাবেন। আর এপারে বদ্যি পাখি কিছু কলোনি আছে, দেখা যাক বদ্যি পাখি কেমন প্রোডাকশান করেছে। সাকির ভাইয়ের বদ্যি পাখি কেমন প্রোডাকশান করেছে আপনাদের সামনে সেই ভিডিওটা দেখা যাবে। ডায়মন্ড ডাব বেশি লাভজনক না বদ্যি পাখি বেশি লাভজনক, ভাই নতুন যারা ফার্ম করছে দেখে নিন। আর বদ্যি পাখি এমন একটা পাখি, মোটামুটি কথা ছোট ছোট কলোনিতে যে কোনো বাড়ির ছাদে আশেপাশে যে কোনো জায়গা ছোট জায়গার মধ্যে বদ্যি পাখি হয়ে যাবে। তাই জন্য বন্ধুরা আপনারা যেখানে মনে করছেন যে পাখি খুব সুন্দর জায়গায় রাখতে হয় না, পাখি যে কোনো একটা জায়গায় ঘর করে দিলে, ওর বাসস্থানটা করে দিলে মোটামুটি সেখানে পাখিটা থেকে যাবে। তাই সাকির ভাইয়ের বদ্যি পাখি কেমন প্রোডাকশন করেছে দেখি ভাই আসো। এটা আমার সাকির ভাইয়ের বদ্যি পাখির কলোনি, মোটামুটি কথা সিঁড়ির নিচে ছোটো করে একটা কলোনি করেছে। দেখা যাক বদ্যি পাখি কেমন রেখেছে আর কেমন প্রোডাকশন হয়েছে। ভাইয়ের বদ্যি পাখির মোটামুটি কথা কলোনি। তা বদ্যি পাখি কলোনিতে দেখা যাক, বলছে যে বদ্যি পাখি আমি রাখবো না টোটালি। কেন বদ্যি পাখি রাখবো না, কী কারণে রাখবে না সাকির ভাইয়ের কাছ থেকে শোনা যায়। আচ্ছা সাকির ভাই, বদ্যি পাখি মোটামুটি কথা ডিম বাচ্চা কেমন করে?
এক মানে ডিম বাচ্চা দেয় না বললে চলে, খুব কমই দেয় আর খুব মারা যায়, খুব কম দিচ্ছে আর মারা যায় বেশিরভাগ, বেশিরভাগই মারা যায়, বাচ্চাই বেশিরভাগ মারা যায়।
কলোনিতে কি খুব কম দিচ্ছে? বেশিরভাগ মারা যায়, বাচ্চা মারা যাচ্ছে না ধাড়ি মারা যাচ্ছে? বাচ্চা মারা যাচ্ছে। আচ্ছা এই শীতকালে না এরা একটা রোগ আছে, বাচ্চা মারা যায়, কিন্তু এর ব্যাপারে পরামর্শ করলে আমার কাছে ওষুধ দিলে এরা সেরে যাবে। আমার কাছে সম্পূর্ণ সব ওষুধ আছে, কিন্তু মোটামুটি কথা এই শীতকালে একটু এর মোটামুটি ডিম বাচ্চা প্রোডাকশান কম হয়।
না,
তা দেখা যাক বদ্যি পাখিগুলো আপনাদের কাছে কেমন।
আমি
বদ্যি পাখি সাকির ভাই বলছে যে ভালো না, তা দেখা যাক বদ্যি পাখিগুলো। বদ্যি পাখি এখানে কি টোটাল বদ্যি পাখি এই আছে নাকি আরও ছিল?
আরও ছিল, আমি বেচে দিয়েছি, পুষবো না, খুব মারা যাচ্ছে।
আর খায় কি খুব?
না, হ্যাঁ, খুব খায়, বড়দানা খুব খায়, খাওয়ার চেয়ে বেশি নষ্ট করে, বেশি নষ্ট করে।
খুব খায়, ও দানা খায়, খায় যতটা বলছে নষ্ট করে ততটা। বন্ধুরা মোটামুটি কথা বদ্যি পাখি অতটা লাভজনক নয় বলছে, তাই আপনারা কি বদ্যি পাখি করবেন না? তা আমার কাছ থেকে ফের কিছু পাখি নিয়ে নাও দামি দামি। সবসময় তো আমি তো পাখি কিনছি, আমার কাছ থেকে কিছু নেবে না, না নিলে আমি যাবো কোথায়?
তা মোটামুটি এবারে কি কিছু পাখি নিতে পারবে কি?
হ্যাঁ, নিতে পারবো। কি পাখি ভালো হয় বলুন।
তা ভালো মোটামুটি কথা একটা মার্কেটে এখন খুব টান আছে, আর এর এখন 5 বছর টান থাকবে।
ও,
পাখিটা হলো প্যাচলেস ককাটেল।
তা বলছি বাবুদা, এমনিতে ককটেল পুষলে কিরকম হবে পালন করলে?
এই ককটেলে কলোনি করলে হবে, কিন্তু এটা মোটামুটি কথা ককটেল পালন করলে হবে। ককটেল কিন্তু কলোনিতে পালন করলে অতটা প্রোডাকশান হয় না, কিন্তু এর মধ্যে ককটেল কিন্তু ভালো হবে। খুব সুন্দর সুন্দর বদ্যি আছে বন্ধুরা, সেল করে দেবে। যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করে দেবেন। সব অ্যাডাল্ট বদ্যি পাখি আছে, সব সেল করে দিয়েছে, আর কিছু আছে বদ্যি পাখি মোটামুটি কথা এই ভাই রাখবে না, টোটালি রাখবে না। বন্ধুরা পাখি মোটামুটি কথা যে কোনো জায়গায় পরিবেশের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা আছে একটা চিলেকোঠার মধ্যে, সিঁড়ি ঘরের মধ্যে পাখিটা মোটামুটি কথা রেখে দিয়েছে। এ শাকির ভাই, এ খাওয়া দাও কি দানা?
হ্যাঁ, বড় দানা।
বড় দানা আর কি, আর কিছু না,
বড় দানা, ওর সঙ্গে ডিমের খোলা মিক্স করে দিই।
ডিমের খোলা ক্যালসিয়ামের জন্যে, ক্যালসিয়াম ওষুধ দাও না তাই তো?
ক্যালসিয়ামের জন্য। না, ক্যালসিয়াম ওষুধ ব্যবহার করি না।
ঠিক আছে, বদ্যি পাখি যত্ন অতটা করছো না, বদ্যি পাখি তোমার একটা রাগ মতন হয়ে গেছে, বদ্যি পাখি আর মোটামুটি কথা রাখবে না।
হ্যাঁ।
ঠিক আছে, চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আপনাদের পাশে আছি, পাশে থাকবো এবং নতুন নতুন ভিডিও ছাড়া হবে, আপনাদের কাছে পৌঁছে যাবে। মোটামুটি কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন।
হ্যালো।